পুরুষ ও মহিলার সালাতের মধ্যে হাত বাঁধা রুকু করা করা অন্যান্য বসার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা পুরুষ ও মহিলাদের নামাজের ভিতরে হাদিসের আলোকে মৌলিক পার্থক্য তেমন নেই শুধুমাত্র তিনটে বিষয়ে হাদিসে পার্থক্যের কথা আছে অধিকাংশ হাদিসি দুর্বল দুটো তিনটে হাদিস আসছে একটা হলো রুকুতে যাওয়ার ক্ষেত্রে আপনারা জানেন পুরুষরা কোমর এবং মাথা সোজা করতে হবে সোজা মেয়েরা স্বভাবতই তাদের জন্য এরকম সোজা হওয়া কষ্টকর শারীরিক অবস্থা মেয়েদের জন্য বলা হয়েছে একটু কম পুরুষেরা ফাঁকা হবে মেয়েদের ক্ষেত্রে একটা বর্ণনা এসেছে গোটা সোটা হয়ে আর বসার সময় বসার সময় পুরুষেরা আত্মায়াত পা ভাস করে বসেন মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে আসন গেড়ে আপনারা যেমন এখন বসছেন না চার যেন হয়ে বল আমাদের সে বাবু মেরে বসা বা আসন গেড়ে বসা বলে বা নিত মানে রকম করে এরকম করে বসা আর কি এটার কথা আসছে এই যে তিনটে পার্থক্য এই তিনটাও সনদগত দুর্বল শুধু একটা পার্থক্য একটু জোরালো সেটা হলো সাজদা একটা মোরসাল হাদিসে আসছে তাবেই পর্যন্ত সনদ সহি কিন্তু তাবে কোন সাহাবির কাছে শুনেছেন বলেননি যে রাসুল্লাহ সাল্লাম দুটো মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন তারা নামাজ পড়ছিলেন তিনি বলেন তোমরা একটু ঘোটাসোটা হয়ে সেজদা করো এই হলো পার্থক্য এখানে আরো বলে রাখি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি পার্থক্যের পক্ষে ছিলেন না আপনারা হেদায় কেতাবে দেখবেন যে এই হাত বাঁধার ব্যাপারে হাত বাঁধার ব্যাপারেও নারী পুরুষ সমান এটাই হলো আবু হানিফা রহমতুল্লাহ আলহের মূল মত একটা দুর্বল সনদের মত হলো যে মেয়েরা উপরে বাঁধবে ছেলেরা নিচে এর পরের কথা হলো এই যে পার্থক্যগুলো বললাম এগুলো সব উত্তম অনুত্তমের কোন পুরুষ কোন মহিলা পুরুষের মতো নামাজ পড়লে তার নামাজের কোনো ক্ষতি হবে এটা

হাদিস মানার আগ্রহ করছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তাদের বরকত দেন তারাও এক্ষেত্রে অনেক সময় বিষয়টাকে জড়িয়ে ফেলেন সেটা হলো মেয়েদের ছেলেদের পার্থক্যের নামে যেটুকু করা হয় এর ভিতরে একটাই ডিফারেন্সে স্যাজদাটা গোটাসোটা হয়ে দেওয়া সেজদা গোটাসোটা হয়ে দেওয়াটা পুরুষদের জন্য হাদিসে নিষেধ করা হয়েছে মাকরু বলা হয়েছে তারা বলেন মেয়েদের জন্য মাকরু হবে তবে এসব ক্ষেত্রে যেহেতু একটা মোরসাল আছে এবং অনেক আমরা আমল করি যেমন বুকে হাত বাঁধা এটা একমাত্র একটা আছে মুরসাল সহি সাহাবীর নাম বলেননি সর্ব অবস্থায় কোন মহিলা যদি পুরুষের মতো নামাজ পড়েন তাহলে নামাজের কোন মাকরু হবে এটা আনাবি মাজাবের পূর্ববর্তী কোন আলেম ইমাম লিখেছেন আমার জানা নেই আবার কোন মহিলা যদি একটু গোটা হয়ে সেজদা করে এজন্য তার নামাজ মাকরু হবে এটা মোতাকিমিন কোন মহাদ্দেশ সখী আহমদ হাম্বাল কি বলে ইসাক রাহওয়াই আব্দুল ইবনে মোবারক বা এই ধরনের কোন তাবেইন তাবে তাবেইন কোন মহাদ্দেশ আহলে আদি সখি বলেছেন আমার জানা নেই বিষয়টা হলো এই ধরনের ক্ষেত্রে ভিন্ন ভিন্নমত পোষণ করেছেন কোন কোনো তাবেই মহিলা সাহাবি মহিলা পুরুষদের মতো নামাজ পড়তেন কেউ কেউ পার্থক্য করেছেন কেউ কারোকে নিন্দা করেননি এটা মেয়েদের অবস্থার উপরে ছেড়ে দেওয়া উচিত অনেক মেয়ে যদি লম্বা হয়ে রুকু করতে পারতেন না আগে মানে মেয়েরা শারীরিক কিসে দুর্বল ছিলেন এখন আমাদের সারা বিশ্বের নারী পুরুষের ভিতরে মেয়েদ বাড়ছে এখন একজন মেয়ে যদি গোটা সোটা হয়ে চেষ্টা করেন চেষ্টায় তিনবার তাসবি পড়ার আগেই দমবন্ধ হয়ে আসে তার জন্য একটু ফাঁকা হয়ে পুরুষদের মতো চেষ্টা করায় কোনো সমস্যা হওয়ার কথা না হাদিসেও নাই এই বিষয়গুলো অকারণ ঝগড়া করা হয় আল্লাহ তালা হেফাজত